এখন বাজে হচ্ছে 11টা, আর এই দেখো সামনের ভিউ, চলে এসেছি মন্দারমণি। সমুদ্রটা আগে তোমাদেরকে দেখিয়ে দিই, তারপর আমি কথা বলছি। এখানে অনেক লোকজন রয়েছে। আজকে হচ্ছে সানডে, তো হোটেলের চেক ইন টাইম হচ্ছে 12টা। আমরা এখানে পৌঁছে গেছি 10:30 নাগাদ। তো বললো একটু ওয়েট করতে, তারপরে রুম টুম দেবে। তো এই জন্য স্যাকে চলে এসেছি, একদম হোটেলের বাইরেটাতেই বসেছি। আর এত কাছে, মানে এবার যে হোটেলটাতে রয়েছে এই হোটেলে এর আগে আমি যতবার এসেছি মন্দারমণিতে, এখানে কখনো স্টে করিনি। এটা মন্দারমণি মার্কেটের একদম কাছে, একদম শুরু শুরুতে, আমি একদম শেষের দিকে থাকি এসে, তো জায়গাটা নতুন আমার জন্য। তো এখানে যে স্যাকগুলো রয়েছে তার মধ্যে একটাতে এসে বসেছি। নারকেলের জল খেলাম, সরি ডাবের জল খেলাম, ভেতরে নারকেল হয়ে গেছে। যা খেয়েছি তার থেকে বেশি আমি এখানে ফেলে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর এর ভেতরে নারকেলটা এখন ছাড়িয়ে দিতে বলবো। দারুণ লাগছে সমুদ্রের হাওয়ায়, একটা মানে কোনো ম্যাজিক টাইপের ব্যাপার রয়েছে, এত ভালো লাগে হাওয়াটা আসলে। আমরা কাঁকড়া খাবো, কাঁকড়া অর্ডার দেওয়া হয়েছে, বড় কাঁকড়া। কত বললো বড় কাঁকড়াটা?
300।
কটা পিস? এক পিস। বড় কাঁকড়া 2 পিস 300 টাকা, আর ছোট কাঁকড়া 4 পিস 200 টাকা। তো আমরা ছোটটাই অর্ডার দিচ্ছি, 2 পিস 2 পিস খেয়ে নেবো। আর এখানে এটা ভেঙে দিতে বলেছি, তো ভেঙে দিয়ে গেছে। না জল মিষ্টি ছিল না এটা মিষ্টি, যে কোনো একটা তো মিষ্টি হয় শুনেছি নারকেলে, বাট কোনোটাই মিষ্টি না, বাট স্টিল ভালো লাগছে খেতে। দেখো আমাদের
আর একটু ঘুরিয়ে নে, ধপ করে পড়ে যাবে।
সেই থেকে আমার পেছনে লেগে যাচ্ছে, ঠিক আছে আমি কিছু বলছি না বলে। এখানে দেখো কাঁকড়া চলে এসছে, ছোট ক্র্যাব, মশালা কাঁকড়া আর কি। এবার টেস্ট করে দেখতে হবে যে কিরকম খেতে। Let's try a দাঁড়, এগুলোকে দাঁড় বলে জানো,
দাড়ি শুনেছি, দাঁড়
দাঁড়ই বলে,
দাড়ি শুনেছি।
ভালো করে না থাক।
কাঁকড়া আমার কি পছন্দের। তোমাদের মধ্যে একজন আমাকে কাঁকড়ার রেসিপি দিতে বলছিলেন। আমি রোজ অফিস যাওয়ার টাইমে যখন যাই তখন দেখি বাজারে কাঁকড়া উঠেছে। সন্ধ্যেবেলা যখন বাজার করতে আসি তখন দেখি বাজারে কোনো কাঁকড়া নেই। আমারও অনেকদিন ধরে খেতে ইচ্ছা করছে কাঁকড়া। তো এবারে বাড়ি গিয়ে দেখি ছুটির দিন দেখে একদিন কাঁকড়া এনে রেসিপিটা আবার শেয়ার করবো। পা দিয়ে কি রে পড়ে যাবো আমি। দোলনাতে বসেছি, বসে আমার এত চেহারা মোটা হয়ে গেছে কি দোলনা থেকে আমি আর দোলাতে পারছি না। আমি বললাম কি খাওয়া দাওয়া হয়ে গেলে একটু ঠেলে দিয়েছে তো আমাকে। ও বাবা, বন্ধ হয়ে গেলে আবার আসবে। বন্ধ হবে না, আমি দোলানোর চেষ্টা করছি একটু এদিক ওদিক করে হেলিয়ে দুলিয়ে। আহ কি শান্তি। 12টা 10 বাজে, এখন আমরা যাচ্ছি হচ্ছে আমাদের যে হোটেলটা বুক করা হয়েছে সেইখানে। 12টার সময় তো চেক ইন। এগুলো হচ্ছে সব কটেজ, এগুলো পুরো ফুল প্যাকড আপ। কটেজগুলো কিন্তু দেখতে সুন্দর, অনেকগুলো কটেজ রয়েছে বাট একটাও খালি নেই। ওই জন্য আমাদের যে রুম দেবে সেটা হচ্ছে ওইখানে, ওই সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ ওখানে। আমি পুরো ফুল ট্যান হয়ে গেছি। আমার সব থেকে বাজে ডিসিশন ছিল স্পেগেটি টপ পরে আসা, কারণ সকালে এসেছি কিন্তু তাও রোদের এত তাপ আর কালো জিন্স, জিন্সের মধ্যে থেকে পুরো সূর্যের আলো যেন ফুটে ফুটে ঢুকছে, এত লাগছিল। সো ওই দিকটাতে হচ্ছে সমুদ্র একদম সোজা গিয়ে। এইটা হচ্ছে রিসেপশন এরিয়া। ও ভেতরে গেছে জিজ্ঞাসা করতে যে রুম দেবে কিনা এখন। আর এখানে কিছু নিয়ম দেওয়া রয়েছে, এগুলো পড়ে নিতে পারো। এগুলো প্রত্যেকটা হোটেলেরই মোটামুটি সেম থাকে। তোমাদেরকে ভাবলাম আমি একবার সুইমিং পুলটা দেখিয়ে দিই। এই সুইমিং পুলে না গান বাজে না, শুধু লাইটিং দেয় সন্ধ্যেবেলা, আমি দেখেছিলাম ভিডিওতে। সো এটা হচ্ছে সুইমিং পুলটা, বেশ বড় সুইমিং পুল, ওটাতে বাচ্চাদের সুইমিং পুলও রয়েছে অ্যাটাচ, ভালো বেশ। তো সুইমিং পুলেও নামবো। আমি অ্যাকচুয়ালি বলছি যে সমুদ্রে স্নান করতে যাব, তো বলছে আগে সুইমিং পুলে তারপর সমুদ্র। এই না না, আগে সমুদ্র তারপর সুইমিং পুল। না, সমুদ্রে স্নান করতে আমরা এখন আগে আসতাম, এখন তো হোটেলগুলোতে সব সুইমিং পুল করে দিয়েছে। তো এখন লোকেরা এসে আগে সব সুইমিং পুলেই নামে, মানে সুইমিং পুলওয়ালা হোটেলগুলোই আর কি দেখে, কারণ রাত্রিবেলা তো সমুদ্রে নামা যায় না, সবাই এখানেই এনজয় করে। তো আমার সমুদ্রে স্নান করতে খুব ভালো লাগে, সে যতই কালো হয়ে যায় যাই হয়ে যায়, আমার সমুদ্রে স্নান করতে হেভি মজা লাগে। এটা হচ্ছে রুম, ফার্স্ট ফ্লোরে দিয়েছে। এটা ওয়াশরুম, ওয়াশরুম ক্লিন, এখনই জাস্ট করে দিল। আর এটা হচ্ছে পুরো রুমটা, এখানে টেবিল রয়েছে, চেয়ার রয়েছে, বেডটাও বড়, এখানে একটা আলমারি রয়েছে, আয়না বলতে এটাই রয়েছে, আর কিছু নেই। একদমই পছন্দ হয়নি আমার হোটেলটা, কেন আমি তোমাদেরকে পরে বলছি। আমি যেহেতু স্ট্যান্ডার্ড রুম নিয়েছি, তো এই হচ্ছে ভিউ, মানে সমুদ্র নেই, কারো একটা বাড়ির উঠোন দেখা যাচ্ছে।
এই পর্যন্ত ঠিক আছে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। যে ক্লিনিং করতে এসছে সে আমাদের কাছে টিপস চাইছে, মানে এই রুমে আগে একজন ছিল, তারা বেরিয়ে গেছে, তো হোটেলে ঢোকার আগে আবার পরে গেস্ট ঢোকার আগে ক্লিনিং করে দেয়। সেই ক্লিনিং করার জন্য করছে, আমাকে বলছে আপনি টিপস দিন। আমি বললাম ওটা তো ছাড়ার টাইমে দেয়। বলছে না আমি এত যে পরিষ্কার করলাম না, আপনি হোটেলের জন্য ওনার আছেন ওনার কাছ থেকে যান, এখানে কথা বলছেন কেন, ম্যানেজারের সাথে গিয়ে কথা বলুন। তো বলছে না এখান থেকে আপনারাই আমাকে টাকা দেবেন। আমি বললাম আমি কোনো টিপস দিতে পারবো না, ছাড়ার সময় দিই, ঢোকার সময় কোনো হোটেলে টিপস নেই ভাই। আর একটা জিনিস বলি তোমাদেরকে, যেটা আমি এখন দেখলাম, সেটা হচ্ছে এখানে আমি দরজা বন্ধ করছি, ওপরে ছিটকিনি তুমি লাগাতে পারবে না এখানে। এই দেখো ছিটকিনি ঘাটটা কোথায় আর ছিটকিনি কোথায়, এখানে যদি করতে হয় তোমাকে তালা মারতে হবে। এখন বাজে হচ্ছে 1:15। আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি, সুইমিং পুলে নামবো বলে। আমি আমার জিমের এই জন্য কিনেছিলাম এটা প্যান্টটাও, তো ওটা পরেই চলে এসেছি। সানস্ক্রিন মেখে এসেছি গাদাখানিক, বাট স্টিল প্রচণ্ড রোদ, দেখতে পাচ্ছ আমার চোখ পুরো বন্ধ হয়ে যাচ্ছে। সানগ্লাসটা নিয়ে আসলে ভালো হতো। পাটার থেকে জুতোটা জাস্ট খুলেছি, পা পুড়ে যাচ্ছে। এক পা এক পা করে নামি, আমার খুব ভয় লাগে সুইমিং পুলে। আমি ভাবছি এখানে বসে থাকবো, আমি সমুদ্রে স্নান করতে যাব। হ্যালো, সমুদ্র কখন যাবে? আমি সুইমিং পুলে নামবো না, আমি বেশি মানে আমার হাইটে হবে না মনে হচ্ছে।
এটা ছোট,
বাচ্চাদেরটা এটা,
এটা সবার থেকে ছোট সুইমিং পুল দেখেছি আপাতত।
আরে ডেপটা আছে না?
ডেপথ তো খুব ছোট।
না আমার ভয় লাগে। আরে তোমার হাইট আমার হাইট।
ও কোমর অব্দি কোমর অব্দি আছে।
ও তো সাঁতার কাটছে পেছনে, আমি সাঁতারও জানি না, তো আমি রিস্কই নিচ্ছি না ভেতরে যাওয়ার, কারণ আমি জানি না যে কতটা ডিপ, আমার খুব ভয় লাগে। তো আমি এখানে বসে রয়েছি, আমি ওয়েট করছি যে কখনো উঠবে আর আমি সমুদ্রে গিয়ে স্নান করবো। আর সুইমিং পুলটা বড্ড নোংরা, এখানে জল টলগুলো। পাশের যে রিসর্টটা রয়েছে না, পাশের কমপ্লেক্স বলছে, ওই রিসর্টটাতে গান বাজছে সুইমিং পুলে। ইভেন ওই আমি এর আগে যতগুলোতে এসে এখন গান বাজে, গান বাজলে বেশ মজা হয়। নিজেরা নিজেরা তো ফোনে গান বাজানো যায় না, না যদি সবাই মিলে এখানে, যদি এখানে রিসর্ট থেকে গান বাজায় তাহলে একটা ভালো লাগে আর কি। হাইট বেশি না।
একবার ট্রাই কর, তুই একবার ট্রাই কর।
ফোনটা রাখো, ফোনটা ওই বালতিটার ওখানে।
তুই শোন, একটা একবার বিনা ইয়েতে ট্রাই কর, কিছু হলে ফট করে পা নামিয়ে দিবি, ভয় লাগার কিছু নেই।
না না আমি পারবো না, ভয় লাগছে।
একবার ট্রাই কর, ডর কে আগে জিততে। ভয় পাচ্ছিস কেন? খুব বেশি হলে নিচে নামবে, আবার উঠে যাবে।
না না না,
Don't wait for me. আরে শোন, মিস্টেক what you doing, এই যে ব্রেকটা নিয়ে যে জলে ঢুকছে এরকম একটা মনে হয়ে যাচ্ছে, নিয়েই ফট করে জলে ছাড়তে হবে। ছেড়ে দাও হাত, যখন ফ্লোট করছে বডি ছেড়ে দাও হাত, হাত ছেড়ে দাও, হাত ছেড়ে দাও, ভয় পেও না, কিছু হবে না, কিচ্ছু হবে না, নাথিং টু ওয়ারি, কিছু হবে না, কিছু হবে না। এই তো ভয় পেয়ে গেলি, ভয় পেয়ে গেলি তুই তখন নার্ভাস হয়ে গেলি, শ্বাস ছেড়ে যাচ্ছে।
একদিনে কেউ সাঁতার শেখে?
একদিন শিখতে বলছি না তো, ফ্লোট করতে সাঁতার করো অনেক দূর, ফ্লোট করো।
কত লাগছে। শ্রীদেবী বাথটাবে মারা গেছিল।
চলো আরেকবার, লাস্ট টাইম, ওয়ান মোর টাইম। তুমি যখন নিজে ফ্লোট করছো তুমি ভয় কেন পাচ্ছ?
আমি এখানে সাঁতার শিখবো, ভয় লাগছে তো।
এটা সবাই ভয় কেন লাগছে? তুমি ফ্লোট করছো তো।
আমার শ্রীদেবীর কথা মনে পড়ছে,
সুপারম্যানের কথা মনে কর যে উড়ে বেড়ায়।
আসছে না মনে, আসছে না।
আসবে আসবে, চলো চলো চলো।
হাত ছাড়বে না কিন্তু। আমি তো ধরিনি, আমি তো এরকম জাস্ট রেখেছি, তো তুমি ওইটুকুনি রাখো আমার সাথে।
আমি হাত ছাড়বো, তুই হাত ছাড়বি। তুমি ছাড়ো, ছাড়ো। শ্বাস নাও, তারপর ফট করে শ্বাস নাও।
ফট করে কি করে যাবে?
আরে ছেড়ে দিয়ে ফট করে শ্বাস নে, তাকে আবার পরে পাটা পেছনে কর।
প্রায় অনেকক্ষণ ধরে আমার সুইমিং ক্লাস হওয়ার পর যেরকমভাবে স্টুডেন্ট ছাড়া পায়, আমি ওইভাবে দৌড়াতে দৌড়াতে এখন সমুদ্রে যাচ্ছি। আমি বললাম গিয়ে আমি এখন এখানে শুয়ে পড়বো। সো ও বললো যে ও স্যাকে গিয়ে বসবে, কারণ ও সমুদ্রের জলে এখন স্নান করবে না। আমি বললাম আমাকে জাস্ট একটা ভিডিও ক্লিপস নিয়ে নাও আর কয়েকটা ফটো তুলে দাও, তারপর তুমি তোমার মতো ইচ্ছা যেখানে গিয়ে বসতে পারো, কোনো অসুবিধা নেই। আমি আরামসে সমুদ্রের ধারে বসে খানিকক্ষণ টাইম কাটাবো, আর কাটিয়েও ছিলাম। এখানে বেশি তো এখন জলের তোমার ঢেউটা নেই, কারণ এখন ভাটা চলছে, অনেকটা দূরে সমুদ্র। সন্ধ্যের দিক মানে বিকেলের দিক থেকে যখন রাত্রির হতে থাকে, জল ক্রমশ এগোতে থাকে, তখন ঢেউগুলো একটু বেশি স্পিডেও আসে, তো খুব ভালো লাগে দেখতে। আমি গিয়ে ওখানে দেখো ধেবড়ে পুরো বসে পড়েছিলাম। আমার নিজের ওয়েট দেখে আমার নিজেরই এখন লজ্জা লাগছে। আমি ওয়ার্কআউট স্টার্ট করেছি লাস্ট এক সপ্তাহ 10 দিন ধরে, তো এখন এসেছি বলে জিমে যাওয়া হচ্ছে না, তো আমি জিমে যাবো অ্যান্ড আমি ফিট হব নিজের জন্য, কারোর জন্য না। আমি এখন মাছলি জল কি রানি হ্যায় বানবো, তাই জন্য মাছের দুটো ইয়ে করেছি, মৎস্যকন্যার পাখা লেজটা আর কি। এটা আমি এইভাবে করছি, দেখো পেছন থেকে একটা সুন্দর ফটো তুলে দাও, আমার চর্বিগুলো যেন না আসে। আমি মোটা হলে যা হয় আর কি, এটাতে ফটো তোলার পর ও বলছে তোকে পুরো ভেটকি মাছ লাগছে। এটাতে আমরা তুলতে পারিনি, হয়নি, সামাও ঠিক মতো আসেনি, বাট ঠিক আছে আমি ওটাই পোস্ট করবো। এই দুটো করেছিলাম, অ্যাস্থেটিক ফটোগুলো আমি তুলে আনলাম, তুমি একটাও ভালো করে তুলে দিতে পারলে না আমার।
একদম ভেটকি মাছ এক মিনিটে কি করে হবে?
আর কি মাছ এটা? কাতলা মাছ।
কাতলা মাছ।
চলো, যেদিন আমি 4 মাস সময় দাও, 4 মাসের মধ্যে দেখবে আমি স্লিম ফিট হয়ে গেছি পুরো, বুঝেছো? শেষ।
স্নান টান করে ফ্রেশ হয়ে আমি রেডি হয়ে গেছি, এখন যাব হচ্ছে খেতে। আর ঘড়িতে এখন সময় হচ্ছে তোমার 3:25। সানগ্লাস নিয়ে এসেছি, ভেবেছিলাম যে যখন বিচে যাব তখন ইউজ করবো, বাট ভুলে গেছি, তো এখন পরে যাচ্ছি। যদি আমি সানগ্লাস পরলে কিছুই দেখতে পাই না, বাট তাও এত রোদ্দুর না, হ্যাঁ পরতে পারছি না। এখন বাজে হচ্ছে 3:30, ফ্রেশ ট্রেশ হয়ে এখন যাচ্ছে হচ্ছে খেতে, প্রচণ্ড খিদে পেয়েছে। এই হচ্ছে আমাদের রিসর্টটা, আর রিসর্টের বাইরেটা দেখো এরকম পুরো বাউন্ডারি দেওয়া, তো এখান থেকে যাওয়া তো যায় না। এখানে এরকম রক রয়েছে, এখান থেকে হেঁটে এইখানটা দিয়ে যেতে হবে। আমরা যতবার যাতায়াত করছি এদিক থেকে, কারণ এদিকে স্যাকগুলো রয়েছে, ওদিকের বিচটা খালি, বাট ওদিকে স্যাক ট্যাক নেই দেখতে পাচ্ছি, তো ওই জন্য এদিকটাতেই যাচ্ছি। দেখি এখন কোথায় খাওয়া যায়। আমার না খুব বড় ক্র্যাব খেতে ইচ্ছা করছে। এর আগে যখন একবার এসেছিলাম, তোমরা যারা এই ভিডিওটা দেখেছো, এত বড় ক্র্যাব ছিল, ওই ক্র্যাব। আমরা এখানে খেতে যাচ্ছি, দেখো ওপরটাতে ভাই ভাই হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, কি সুন্দর বাঁশের সিঁড়ি করা, এখান থেকে ওপরে যাব। ওইদিকেও আর একটা রয়েছে এরকম, বাট আমরা এটাতে এসেছি। না ঠিক আছে, না আমি বারবার যাবো না, আমি
শেষ হয়ে যাবে।
এতবার টেক নিয়েছি বলে আলু ভাজা শেষ হয়ে যাবে এবার। খাও খাও খাও, আমি আমার আলু ভাজা তোমার থেকে দিয়ে
গরম ভাত, ডাল, আলু ভাজা, লেবু আর তার সাথে পমফ্রেটের কারি, আর ও নিয়েছিল হচ্ছে চিকেন। আমি চিকেন ভালোবাসি না বলে আর নিইনি, বাট টেস্ট করেছিলাম, ভালো ছিল। মন্দারমণির বাকি ক্লিপসগুলো আমি তোমাদেরকে নেক্সট ব্লগে দেখাবো, যেখানে আমি মন্দারমণির মার্কেট এক্সপ্লোর করেছি for the very first time. আমি জানতামই না মন্দারমণিতে এত সুন্দর একটা মার্কেট আছে, যেটাকে দেখলে পুরো মনে হবে তুমি দীঘাতে বসে রয়েছো। তো ওটা আমি নেক্সট ব্লগে দেখাবো, কারণ আজকে অনেক রাত হয়ে গেছে আমি যখন এডিট করছি, আমাকে এখন ঘুমাতে যেতে হবে, কারণ কালকে অনেক সকালে উঠতে হবে। আর এখন বাজে হচ্ছে রাত 1টা। সো যাই হোক, আজকে ব্লগটা এই পর্যন্ত রাখলাম। দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে একটা নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। আমার ইনস্টাগ্রামের লিঙ্ক নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, অবশ্যই গিয়ে চেক করে, যদি চেক আউট না করে থাকো।